আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। চলুন তাহলে দেখে আসা যাক আমাদের ভিডিওর মধ্যে কি আছে। আমাদের ভিডিওতে আছে হলো রান্নাবান্না টুকিটাকি আর কি। রান্নাবান্না যখন করেছিলাম আসলে তখন আমি ভিডিওটা করতে পারি নাই, তাড়াহুড়া করে করেছিলাম আর কি। আর বাইরে যাব সেজন্য ঘরেও অনেক কাজ ছিল, সেগুলো করেছিলাম। তারপরে দেশে আম্মার সাথে কথা বলতেছিলাম, ভাই বোনদের সাথে কথা বলতেছিলাম বলে এভাবে রান্না করেছিলাম। তো চিন্তা করলাম যে রান্না হয়ে গেছে, এখন একটু ভিডিও করি। তো এই মুহূর্তে এমন একটা খবর এসে পৌঁছালো যেটা শুনে মানে আমি একদম কি বলবো হতভম্ব হয়ে গেছি। আজকে দিনটা আসলে আমার জন্য অনেক অনেক কষ্টের। সেটা যদি বলেন কেন, তো আমার পরিচিত এক ভাবির বাবা মারা গেছে। তো আমি মানে শুনে মনে হচ্ছিল যে আমার এই দিনটা এসেছিল। সেদিন আমি একদম চুপচাপ হয়ে গেছিলাম যে এটা কি, কেমন করে হলো। আর বারবার শুধু মনে হচ্ছিল আমি যদি একটু বাংলাদেশে যেতে পারতাম, আমি যদি একটু দেখতে পারতাম, আমি যদি একটু ছুঁইতে পারতাম। তখন কত কথা আর কত কিছু যে মনে আসতেছিল। তো দুঃখের বিষয়, আমি তখন আমার পাসপোর্টটাতে ভিসা লাগাতে দিয়েছিলাম, তারপরে করোনার সময় ছিল, কোনোভাবে আমি চাইলেও যেতে পারবো না। তার জন্য আরও বেশি কষ্ট লাগতেছিল। টাকা ছিল, সব ছিল, কিন্তু ভাগ্যে ছিল না যে বাবার মুখটা দেখার বা একটু ছুঁয়ে ছোঁয়ার। মানে শেষ দেখাটা দেখেছি মোবাইলে, মানে এত এত কষ্ট পেয়েছিলাম, মানে বলে বোঝাইতে পারবো না। তো আজকে ভাবছি আসলে ওনার বেলা এটা হচ্ছে, তবে উনি চাইলে হয়তো যেতে পারেন, তবে চাইলে যেতে পারে না, কারণ কি এখানে টিকিট একটা ব্যাপার থাকে, টাইমলি পেতে হয়, ছুটিও লাগে, সব কিছু মিলায়ে মানে অনেক অনেক ঝামেলা। যারা বিদেশে থাকে তাদের জন্য যে কত কষ্টের সেটা বলে বোঝানো যায় না। মা বাবা, ভাই বোন, কত আত্মীয় স্বজন, কতজনকে দেখি নাই সেটা মানে বলে বোঝাইতেই পারবো না। আর সবচেয়ে কাছের মানুষ চলে যাচ্ছে, দেখতে পাচ্ছি না, ছুঁইতে পারছি না, এর মতো কষ্ট আর কিসে হতে পারে বলেন। তো সেগুলা শুধু মনে পড়তেছিল আর চোখ দিয়ে মানে পানি পড়তেছিল যে কেমন একটা দিন, তাই না? একদিন হয়তো আমরাও চলে যাব, আমাদের বাচ্চারাও এরকম আফসোস করবে। তো বিদেশে আমরা এমনিতে ভালো থাকি মনে হয়, কিন্তু না, আমরা অনেক কষ্টে থাকি। এখানে কোনো আত্মীয় স্বজন আপনজন কেউ থাকে না, শুধু আমরা মানে এক এক দেশের মানুষ, মানে কত কিছু আর কি। ভিন্ন জায়গার মানুষের সাথে খুব ভালো সম্পর্ক করে মিলেমিশে থাকি, তার মধ্যে অনেক অনেক কষ্ট পাই।
তো সবাই দোয়া করবেন ভাবি যেন একটু শক্ত থাকে, তারপরে সব কিছু আসলে তার ধৈর্যটা যেন আল্লাহ বেশি করে বাড়িয়ে দেন। আর আল্লাহর বান্দা আল্লাহ তো নিয়েই গেছেন, এটা তো কারোর কিছু করারও নাই বলারও নাই। তো এই দিনটা আমার যখন এসেছিল আমি যে কষ্ট পেয়েছিলাম হয়তো তার থেকে উনি বেশি কষ্ট পাচ্ছেন। জানি না ওনার সাথে ওনার বাবার কেমন সম্পর্ক ছিল, তবে আমি যে কষ্টটা পেয়েছিলাম এমন কষ্ট যেন আর কেউ না পায়। অনেক অনেক বেশি কষ্ট হয় আসলে, বাবা মা তো বাবা মাই, তাই না, এর মতো তার কিছু হয় না। তো আজ আর বেশি কথা বলছি না, সবাইকে আল্লাহ নেক হায়াত দান করুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।